এই নেন আঙ্কেল। আরে বাবা, আজকে পানি তুমি নিয়ে এসেছো, তোমার আম্মু আনেনি? কোথায় উনি? দেখা যাচ্ছে না তো। উনি গোসল করতে গেছে। আরে আমার বউয়ের দিকে নজর না দিয়ে গেমের উপর মনোযোগ দে। এই নে আমার 10,000 টাকার চাল। এই নে আমারও 10,000 টাকার চাল। আর এই নে বাদশা, জিতে গেছি। <laughs> বল বল, আর খেলবি? না না ভাই, আর খেলবো না, আমি তো সব টাকা হেরে গেলাম। আজকে তো লটারি লেগে গেছে। <laughs> মার মার মার, রিভাইভ দে, রিভাইভ দে। আরে আমাকে স্কোপ দে, স্কোপ দে। বাবা এই দেখ, আজকে আমি জুয়া খেলে পুরো 20,000 টাকা জিতেছি। চল আজকে তোকে আমি অনেকগুলো শপিং করিয়ে দিব। কি কি শপিং? চলো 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 তাড়াতাড়ি। এটা যদি কোনো ফালতু ভিডিও হতো তাহলে তুমি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে, কিন্তু ভাই আমি ইসলামিক ভিডিও বানাই, তাই বলে কি তুমি লাইক সাবস্ক্রাইব করবে না? Thank you sir. You are welcome. হ্যাঁ,
আজকের জুয়ার টাকা।
আরে ওয়াও, এতগুলো টাকা! কে বলে জুয়া খেলে মানুষ বড়লোক হয় না? আরে আমি তো বড়লোক হয়ে গেলাম। হ্যাঁ, আমি সন্ধ্যার মধ্যে সব টাকা ফেরত দিয়ে দেবো। তুমি শুধু আমাকে 2 দিনের সময় দাও, আমি সব টাকা ফেরত দিয়ে দেবো। বাবা কি হয়েছে? অনেক চিন্তিত মনে হচ্ছে। বাবা, আমি যাদের সাথে জুয়া খেলেছিলাম তাদের কাছে আমি এই বাড়ি এবং সব টাকা হেরে গেছি। ওরা এখন আমার কাছে টাকাগুলো চাচ্ছে। কি? এখন আমি বুঝতে পারছি না আমি এখন কি করব। দেখ বাবা, ওনারা আবার ফোন করছে, আমি আর ফোন উঠাবো না, আমি এখন কি করব? <laughs> এই ভিডিওর পরবর্তী অংশ দেখতে চাইলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে পার্ট 2 লিখে যাবেন।